আজকে সকালের নাস্তা রেসিপি তেলা কচু পাতা দিয়ে বড়া তৈরি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সবার জন্য ভালোবাসা অবিরাম। আমার পরিবারে যারা আছো সবার জন্য ভালোবাসা, অনেক ভালোবাসা রইল। তো আমি সকালবেলা আজকে তেলাকচু পাতা দিয়ে নাস্তা তৈরি করছি। নাস্তা বলতে বড়া তৈরি করছি। আর এই পাতাটা অনেক উপকার, সবাই জানেন। আর বড়াটা কিন্তু খুবই সুন্দর আর লোভনীয়, দেখতেই তো পারতেছেন, বুঝতে পারছেন যে কতটা লোভনীয়। আর এই ডায়াবেটিস লোকদের জন্য কিন্তু এই পাতাটা খুবই উপকারী, সবাই খায় আর কি। তো আমি এখানে এখানে কতগুলো তেলাকচু পাতা নিয়েছি, তো আমি কিন্তু ডগা ডগাটা নিয়ে নেই আর কি। এই তেলাকচু পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকন করে পলে নিয়েছি। আর এখানে আমি ডাল সুন্দর করে ডাল বেটে নিয়েছি। তো ডালটা ডালটা দেওয়ার মানে ডালটা দিলে মচমচ মানে মচমচা হবে আর কি, এই কারণে। আমার বাসায় ভয়েস দেওয়ার মতো মানে ভিডিও এডিট করার মতো অবস্থা নাই আর কি, এরকম অবস্থা সারা দিকে মানে গাই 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 মনে করেন যে বাসা ভরা মানুষ, এই কারণে আমি দিতেই পারি না। তো এই পাতাগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সুন্দর করে এগুলো ডালের সাথে মিক্স করে নিব। আর ডালটা দেওয়ার মানে হচ্ছে আবার বলি যে মচমচে হবে আর কি। চালের গুঁড়া দিলে কিন্তু ততটা ভালো লাগবে না, কিন্তু ডালটা খুবই ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়ার ধনে পাতা কুচি, তারপর ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি ব্যবহার আমি করি না। মরিচের ফাঁকি আমি ডাল ডুল বড়া ভাজি এসব আমি ব্যবহার করি না। তো এখানে আরও জিরার ফাঁকি, মানে যা মশলা আছে সব কিছু দিছি, কিন্তু মরিচের ফাঁকিটা বাদ, কারণ মরিচের ফাঁকি দিলে ভালো লাগে না খেতে। ডাল বলেন, ভাজি বলেন, এ ভর্তা, এগুলো মরিচের গুঁড়া মানে খাটে না আর কি। তো এখানে সুন্দর করে এখন আমি কড়াই তেল দিয়ে বড়াগুলো ভেজে নিতেছি। আর বড়ার ভিতর তেলটা যদি একটু কম দেন তাহলে কম লাগবে আর খেতে ভালো লাগবে না। মানে তেল কম দিলে আপনার বড়াটা ভাজা ভালো হবে না, আর বলতে গেলে ওই বড়াটা ভিতরে কম হয় আর খেতে ভালো লাগে না। অবশ্যই তেল কম দিলে আবার তেল থাকে না, আবার তেল দেওয়া লাগে, কিন্তু একবারে দেওয়াটাই ভালো। এই জন্য বড়াটা ভাজলে অবশ্যই মিডিয়াম মতো তেল দিবেন, যাতে বড়াটা আপনার চুপচুপা থাকে আর কি, তাহলে তেলটা থেকে যায় যে দেখেন। আর যদি তেল অল্প দিতাম তাহলে তেলটা একদম খেয়ে ফেলতো। আর অবশ্যই তো মাটির চুলায় রান্না করলে অন্যরকম একটা মানে নিজের মন মতো রান্না করা যায়, যে গ্যাসে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে অন্যরকম। আর মাটির চুলায় সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়, এত সুন্দরভাবে হয় মানে বলার মতো না। আমার কাছে খুবই ভালো লাগে জানেন না। আপনি বললে বলবেন আপনারা যে আপু আপনি বলেন এসব গ্যাস লাগবে দেখা না, এই জন্য না। আমার মাটির চুলা দেখেন কতটা সুন্দর হয়েছে, চপচপ করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।